মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা প্রেম, মনোহর মধুময় স্বপ্ন সম। যে জন করুণা অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না। জীবনের আঙ্গিনা আবাদ করে দিতে আজ কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে সব খুলে বলা যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। আজও আছে থাকবে চিরদিন সত্যকে ডাকবে, নীলনদ আজও আছে থাকবে চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আমার বাজান একটা কথা বলছিল, পৃথিবী ছেড়ে সবাই চলে যেতে হবে, চলে যাই সব ছেড়ে যেতে হই, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক না? চলে যাই সব ছেড়ে যেতে হই, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, ঠিক কিনা বলো? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
মতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম জাসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম বলো না, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে ইতে রহে, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না, রহমতে আলো নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। আল্লাহু আকবার বলবেন না? এই মনিটর সাউন্ড লড়াই দিছ। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি চান্দিনাবাসী। হাত তুলে বলতে হবে, হাত তুলে বলতে হবে। তোমরা আরো শুনবানি চান্দিনাবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আ সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানাই এর গাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
আর আওয়াজ করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো মরণের কতদিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। বলুন আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, হার মরণের কত দিন বাকি। হাইরে কি দিয়া ওয়াজ বুঝাইতাম, কোনো বন্ধুগণ নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে।
হারে রোজ হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবি নদাতা। হাই হাই হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে ছাতি মগজ গলে পানি। কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে আমার সময়টা হাত তো আজকে বাইন্দা গেছে। ও বন্ধুরা, নবী ছাড়া উপায় আসেনি। আমরা নামাজের বাহাদুরি নাই, রোজার বাহাদুরি নাই, হজের বাহাদুরি নাই, জিকিরের বাহাদুরি নাই, ইবাদতের বাহাদুরি নাই। আল্লাহ যদি হাসরের মাঠে বলে তোর ইবাদত কবুল হয় নাই, তাইলে কোথায় যাব? যাওয়ার কোনো জায়গা নাই। একটা কথা বলবো, চান্দিনার মানুষ, দেবিদ্বারের মানুষ, বুড়িচংয়ের মানুষ, ক্যান্টনমেন্টের মানুষ, বরুড়ার মানুষ, একটা কথা দাঁত কণ্ঠে বলবো, আল্লাহ নামাজ পড়েছি, পড়ার মতো পড়তে পারি নাই, রোজা রেখেছি, রাখার মতো রাখতে পারি নাই, যেহেতু আসামি হইয়াই গেছি, একটা সম্বল আছে, আমরা আপনার হাবিবকে জানের চাইতে বেশি ভালোবাসি।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী, আজমত মুস্তাফা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। ভুলে যেতে চাইলেও বলো না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার জান মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বলো না, ভুলে যেতে
চাইলেও ভোলা যায় না।
বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগে চান্দিনা বাসি ব্যথার পাহাড়, ঠিক না? নবীর লাগি কেঁদে কেঁদে ফাঁসি বহন নাই। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, দুইটা হাত তুলে পতাকা বানাই দেন, অসুবিধা কি? আমার জান মদিনা,
আমার প্রাণ মদিনা।
হ্যাঁ ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে ভোলা হা যায় না। সুবহানাল্লাহ। গণ প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালো যাইয়া দেখো মদিনা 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 আসে গো মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার জালালউদ্দিন সুয়ুত পঁচাত্তর বার দেখল নবীজি। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা মিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। সবাই টান দিয়া বলেন, বন্ধুরা রে আমার, ও চান্দিনার বাবারা, আমার নবীর এবার প্রশ্ন করি, নবী গো, যে এই জায়গার মধ্যে জিব্রাইল যেতে পারে না, আরে আবু বকর তো দুনিয়াতে আসার পরে মেরাজ বিশ্বাস করে সিদ্দিক হইছে, তিনি আবার ওখানে গেল কেমনে? না না না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গার মধ্যে যাই নাই, ওই জায়গার মধ্যে আল্লাহ একটা ফেরেশতা বানায় রাখছে আমার নবীর রিসিভ করার জন্য। কিন্তু ওই ফেরেশতা যদি আমার নবীরে কয়, নবী গো একটু থামুন, আপনার রব আপনার সম্মান বয়ান করতেছে, এই কণ্ঠটা অপরিচিত কণ্ঠ, ওই ফেরেশতারা যদি এইভাবে নবীকে ডাক দেয়, এই ডাকটা আমার আল্লাহ পছন্দ করে নাই। আমার আল্লাহ পছন্দ করেছেন ওই ডাকটাই যে এই নবীকে আমার আবু বকর ভালোবাসেন, আবু বকরকে আমার নবীও ভালোবাসেন। আমার আবু বকর নবীর সুখের সাথী, দুঃখের সাথী।
ওই আবু বকরের কণ্ঠটা নকল করাইছে ওই ফেরেশতার কণ্ঠে।
ওই আবু বকরের কণ্ঠটা নকল করাইছে ওই ফেরেশতার কণ্ঠে, আমার নবী যেন কোনো ধরনের চিন্তিত না হয়।
আমার নবী যেন কোনো ধরনের চিন্তিত না হয়। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না।